Offer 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 Narail টিভির জন্য মাত্র এক হাজার থেকে থেকে আজকে আমাদের বিয়ের শাড়ির দেখাবো। আজকে আমরা পুরো বডিতে কিন্তু একই রকম কাজ থাকবে।
মাশাআল্লাহ, এটা তো আরো চমৎকার মাশাআল্লাহ ভাই।
এটা হচ্ছে আপনার আঁচল, এটা জমিন, এটা থাকবে কুচিতে থাকবে।
আচ্ছা, এক পিস।
রিকোয়েস্ট আমরা এক পিস দিয়ে থাকি, অনেকে জংলা কাজ বলে, ওটা আঁচল, এটা হচ্ছে জমিন, পুরো জমিনে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আঁচলের অংশটুকু এটা জমিন, পুরো জমিনে কাজ থাকবে। আঁচল এটা জমিন, পুরো জমিটা কিন্তু একই রকম কাজ পাবেন।
আপনারা কিন্তু নড়াইল টিভির কথা বললে
হচ্ছে আঁচলের অংশটুকু আর এটা জমিন, একেবারে বিয়ের ফার্স্ট লেহেঙ্গা হিসেবে কিন্তু প্রযোজ্য।
ওয়াও, একদম চোখে লাগার মতো কালেকশন। ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই।
যারা একটু উন্নত মানের চাচ্ছেন তাদের জন্য এই লেহেঙ্গাটা।
আচ্ছা, জোস ভাই,
কালার হবে দশ থেকে বারোটা কালার হবে। অফার অফার অফার, আজকে বিয়ের শাড়ির অফার দেখাবো শুধুমাত্র একমাত্র নড়াইল টিভির জন্য। মাত্র এক হাজার থেকে থেকে আজকে আমাদের বিয়ের শাড়ির দেখাবো আজকে আমরা।
মাত্র এক হাজার টাকা থেকে বেশ শাড়ি দেখাবো ভাই।
জি, মাত্র এক হাজার থেকে শুরু হবে বিয়ের শাড়ি।
আর আমরা কিছু এবারে এই ভিডিওতে কিছু ইউনিক কিছু কালেকশন দেখাবেন নাকি ভাই?
অবশ্যই ইউনিক কালেকশন থাকবে, যেহেতু বিয়ের ব্যাপার স্যাপার।
আচ্ছা, পূর্বে কখনো দেখাননি এরকম কালেকশন ভাই?
না না, এরকম কালেকশন আগে কখনো দেখেনি।
আচ্ছা ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ইসলামপুর। ইসলামপুরে কলাম রাজ শাড়িতে কিন্তু আপনারা নতুন নতুন বিয়ের কিছু শাড়ি পেয়ে যাবেন এবং লেহেঙ্গা পাবেন নাকি ভাই? এখানে এখানে কিন্তু লেহেঙ্গা আছে।
হ্যাঁ, লেহেঙ্গা।
তো ভাই সবই দেখাবো, দেখানোর আগে কাস্টমারদের সবের অ্যাড্রেসটা বলে দিলে ভালো হয় ভাই।
আমাদের লোকেশন একেবারে ইজি। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ার, দ্বিতীয়তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর।
আচ্ছা আচ্ছা,
এছাড়া বৃহত্তম ইসলামপুরে এসে যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ফোন দিবেন, আমাদের শপে খুব সহজেই নিয়ে আসতে পারবো। আর
আর রাজশাহী কিন্তু মাশাআল্লাহ আপনাদের ইউটিউবে গেলে, আপনাদের ফেসবুকে যে সার্চ দিলে কিন্তু আপনারা হাজার হাজার কালেকশন পাবেন। যত ফেসবুকে তো আনকমন, যত ইউনিক, যত নতুন কালেকশন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে মাত্র এক হাজার টাকা ভাই। সর্বোচ্চ কত আছে ভাই শাড়ি ভাই?
আমাদের সর্বোচ্চ শাড়ি আছে পঁচিশ হাজার টাকা দামের পর্যন্ত শাড়ি আছে, পঁচিশ হাজার টাকা পর্যন্ত শাড়ি আছে।
পঁচিশ হাজার টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু লেহেঙ্গা আছে নাকি ভাই?
হ্যাঁ, লেহেঙ্গা আছে অ্যাভেলেবেল। তাছাড়া আরেকটা কথা হচ্ছে, আমাদের আইটিসি যে টাওয়ারটা, এটা কিন্তু গুগলে সার্চ দিলে কিন্তু আপনারা খুব সহজে আমাদেরকে চিনে আসতে পারবেন আমাদের শপে।
জি ভাই। আচ্ছা, তারপরে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের হচ্ছে বললাম আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুর, ঢাকায় ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়।
আচ্ছা ওকে, ইসলামপুর।
এটা অনেক পপুলার একটা জায়গা।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই ফার্স্ট টাইম আমাদের কি দেখাবেন ভাই ইউনিক কিছু?
আমি শুরুতে যে শাড়িটা দেখাবো, অনেক গর্জিয়াস শাড়ি।
অনেক গর্জিয়াস, ওয়াও চমৎকার একটা শাড়ি তো ভাই ফার্স্টে।
এই শাড়িগুলো কিন্তু আমরা পূর্বে বিক্রি করছি পঁচিশশো থেকে তিন হাজার টাকা পূর্বে বিক্রি করছি।
আচ্ছা, অফার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা অফারে দিচ্ছি আমরা। এটা আপনার অনেকে কিন্তু রেড কালার চায়, মেরুন চায়, গোল্ডেন চায়।
আচ্ছা আচ্ছা, wow, আচ্ছা
এটা কিন্তু contrast, golden golden plus maroon, আর অনেক গর্জিয়াস, পুরো বডিতে কিন্তু একই রকম কাজ থাকবে এ টু জেড।
আচ্ছা, এ টু জেড। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, এ টু জেড একই রকম কাজ থাকবে। পাশাপাশি কিন্তু একটা ওড়না থাকবে, দেখেন।
আর তারপরে অন্য থাকবে একটা ভাই, কি আজব
হ্যাঁ, একটা ওড়না থাকবে, দেখেন, একটা বিশাল বড় একটা ওড়না থাকবে পাশাপাশি। আর এগুলো কিন্তু প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা আপনার একমাত্র এটা নড়াইল চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য।
আচ্ছা ওকে, তো ভাই একেবারে কয় হাত হবে ভাই এটা ভাই?
শাড়িটা দেখেন কতটা গর্জিয়াস। এটা হবে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ হবে।
চোদ্দ হাত। হ্যাঁ ভাই। আচ্ছা, নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সট যেটা দেখাবো,
আজকের ভিডিওতে কিন্তু একবার ইউনিক থাকবে, সবাই কেউ ভিডিও টানবেন না, একটু দেখেন শুধু আমরা কি দেখাই আজকে ভিডিওতে।
আর ভিডিওটি যারা দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, নতুন কিছু কালেকশন আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, মাশাআল্লাহ, এটা তো আরো চমৎকার ভাই দেখতেছি ভাই।
এটা হচ্ছে আপনার মিনা কাজ করা থাকবে, ওটা আঁচল, এটা জমিন, এটাও ফুল বডিতে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা এটা। হ্যাঁ,
জি, মাত্র পনেরোশো টাকা। কালার থাকবে মিনিমাম দশটা।
দশ টাকা থাকবে।
জি, মিনিমাম দশটা কালার থাকবে।
আচ্ছা ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বেনারসি, বিয়ের বেনারসি।
বেনারসি। ওরে ভাই, এটা তো আগুন জ্বলতেছে ভাই খালি ভাই। মাশাআল্লাহ, কালেকশন কি দেখছেন, একেবারে চমৎকার কালেকশন কিন্তু, ঠিক আছে?
পাড়ের লেয়ারটা দেখেন চমৎকার, এটা কন্ট্রাস্ট। আঁচলটা থাকবে গ্রিন, বডিতে থাকবে গোলাপি কালার। অনেকে যদি রেড চাই, মেরুন চাই, সব ধরনের কালার আমরা দিতে পারবো।
আচ্ছা, দিতে পারবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, সব ধরনের কালার আমরা দিতে পারবো। এটা কিন্তু হোলসেল প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা ভাই, মাত্র তেইশশো টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
তেইশশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
যেগুলো পছন্দ হয় একটু স্ক্রিনশট দেবেন আপনার, ঠিক আছে? স্ক্রিনশট দিলে ভাইদের দেখাতে সুবিধা হবে নাকি ভাই?
এটার পাশাপাশি আমি আরেকটা কালার দেখাচ্ছি,
ওয়াও ভাই, মাশাআল্লাহ,
দেখেন শাড়িটার ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন।
একেবারে চমৎকার। এই যে ডিজাইনগুলো দেখছেন, মানে
বিয়ের মানে আপনারা যদি কেউ বিয়ের কেনাকাটা করতে চান, মানে কষ্টের টাকায় যদি আপনারা শ্রেষ্ঠ বাজার করতে চান, একমাত্র রাজশাহী ব্লকে আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা
আপনাদের কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজারটা হবে।
আচ্ছা ভাই, আমরা তো দেখি ভাই প্রবাসী ভাইরা দেখি আপনার ভিডিওগুলো খুব শেয়ার করে ভাই, কারণটা কি ভাই?
জি জি জি, অনেক প্রবাসী ভাইরা আছে আমাদেরকে বলে যে জনি ভাই আপনারা দু চার পাঁচশো টাকা বাড়ায় রাখেন, সমস্যা নেই, কিন্তু প্রোডাক্ট দিবেন আপনারা ভালো।
হ্যাঁ, এই যে একটা কথা বলছেন, অনেকে মনে করেন একটা চায় আর একটা দেয়, রাজশাহীতে কিন্তু এমনটা হবে না, দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসতেছে।
আমরা যা বলি, আমরা যা বলি যা দেখাই আমরা সেটাই দেই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
আমার আমাদের আমরা কিন্তু প্রচুর প্রবাসী কাস্টমার আছে, তো তারা কিন্তু আমাকে একই কথা বলে যে পাঁচশো টাকা বাড়ায় নিয়েন, কিন্তু ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, তো ভাই আচ্ছা ভাই, এটা কি ভাই, এটা প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
আর এটা হচ্ছে আপনার আঁচল, এটা জমিন, এটা থাকবে কুচিতে থাকবে, কুচিটা আলাদা।
আচ্ছা, ও কুচি আলাদা,
এটাও কিন্তু আপনার হোলসেল প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা।
জি, মাত্র তেইশশো টাকা হোলসেল প্রাইস।
পছন্দ হলে এটা স্ক্রিনশট ঝটপট করে, ঠিক আছে?
একেবারে অবিশ্বাস্য মূল্যে আমরা এই শাড়িগুলো দিচ্ছি।
ওয়াও মাশাআল্লাহ। তারপরে ভাই,
নেক্সট যেটা দেখাবো এই শাড়িটা দেখেন,
আচ্ছা এই যে দেখেন, ওয়াও ভাই, এটা তো আরো চমৎকার দেখা যাচ্ছে ভাই,
অলিভ কালার। এটা আমার মানে বিয়ের জগতে বেনারসির আইটেম আমাদের কাছে সবচেয়ে বেশি আইটেম আছে আমাদের কাছে। এটা হচ্ছে অলিভ কালার, ওটা হচ্ছে আঁচল, এ টু জেড কাজ থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকাটা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
যে ছাব্বিশশো টাকা হোলসেল প্রাইস থাকবে। তো নেক্সট যেটা দেখাবো, আমি আজকে কিছু বিয়ের বেনারসি দেখাচ্ছি, যেহেতু এখন বিয়ের সিজন চলতেছে।
বিয়ে বেনারসি। আচ্ছা
আমাদের এখানে বেনারসির ভুবন এটা।
আচ্ছা, দেখেন কি দেখাচ্ছি আমরা, ওয়াও সেই একটা কালেকশন দেখছেন, একেবারে দেখেন মানে স্বর্ণ দিয়ে বাঁধানো মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে ভাই।
এই কালারটা দেখেন, মেরুন কালার, পাড়ের লেয়ারটা দেখেন চমৎকার। আর এটা এটা থাকবে কুচিতে, অল ওভার কাজ থাকবে।
এটা কুচি দে, হ্যাঁ অল ওভার কাজ থাকবে,
এটা প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা।
জি, মাত্র চব্বিশশো টাকা।
এটা যদি খুচরা বাজারে কিনতে যায় কত লাগবে ভাই?
এগুলো মিনিমাম পাঁচ থেকে ছ হাজার টাকা লাগবে।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ওরে ভাই ভাই Narail Tv ভিডিও দেখে যদি কেউ আপনার দোকানে এসে এক পিস দেবেন না ভাই বিয়ের কেনাকাটা?
নেক্সট যেটা দেখাবো রেড কালারের মধ্যে দেখেন, অবশ্যই এক পিস দেওয়া যাবে, যেহেতু বিয়ে বলে কথা, বিয়ের ব্যাপার স্যাপার, বিয়ের শাড়ি তো অনেকে দশটা লাগে না, একটাই লাগে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনার রিকোয়েস্টে, মানে ভিডিও কাস্টমারদের রিকোয়েস্টে আমরা এক পিস দিয়ে থাকি।
এক পিস দেবেন? হ্যাঁ আচ্ছা ভাই, খুব খুশি হলাম ভাই।
হ্যাঁ অবশ্যই। এটা কুচিতে থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার, এটা প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। হ্যাঁ ওয়াও, আচ্ছা তারপরে
হ্যাঁ, হোলসেল প্রাইস থাকবে চব্বিশশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ওয়াইন কালার।
আচ্ছা কালেকশনগুলো দেখেন, শাইনিং করে।
এটা কিন্তু শাইনিং করে, কালারটা দেখেন, হ্যাঁ এটা শাইনিং করে, এটা দুইটা তিনটা কালার শাইনিং করবে,
হ্যাঁ, ওয়াও, এইটা তো আরো চমৎকার ভাই, দেখেন।
অল ওভার ফুল বডি কাজ করে। এটাকে অনেকে জংলা কাজ বলে, ওটা আঁচল, এটা হচ্ছে জমিন, পুরো জমিনে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে।
জি, ছাব্বিশশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
তারপরে
নেক্সট যেটা দেখাবো, শাড়িটা দেখেন।
শাড়িগুলো দেখেন। আজকে কিন্তু খুবই ইউনিক কিছু কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স। এই মুহূর্তে পূজা চলতেছে, যারা বিয়ের কেনাকাটা করতে চান কিন্তু ভাইয়ের শপে আসতে পারেন, ঠিক আছে? একেবারে কম দামের ভিতরে, আপনার কম দামে মাত্র মনে করেন দশ হাজার টাকার ভিতরে হয়ে যাবে না ভাই?
আমাদের বিয়ের প্যাকেজ যদি আপনারা কেনাকাটা করছেন মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে বিয়ের প্যাকেজ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, প্যাকেজ হয়ে যাবে একবারে কমপ্লিট,
জি, এছাড়া যারা ভালো মানের নিতে চান তারা তিরিশ চল্লিশ হাজার টাকা বাজেট রাখলে হয়ে যাবে, হ্যাঁ ইচ্ছা মতো।
নিতে পারবেন ইচ্ছা মতো। আচ্ছা ওকে,
জি, ওটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা জমিন, পুরো জমিনে কাজ থাকবে, আঁচলটা কন্ট্রাস্ট, পাড়ের লেয়ারটা থাকবে কন্ট্রাস্ট।
আচ্ছা
এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
ছাব্বিশশো টাকা দেখছেন। তারপরে ভাই,
নেক্সট যেটা দেখাবো, এইটা হচ্ছে আপনার সেমি পিওর শাড়ি,
আচ্ছা এটা তো আরো চমৎকার দেখা যাচ্ছে ভাই।
খুবই সুন্দর।
আচ্ছা এই যে দেখেন, মাশাআল্লাহ, সেই।
এটা আঁচল, এটা জমিন, পাড়ের লেয়ারটা দেখছেন, একদম ইউনিক কালেকশন এগুলো, দুই হাজার বাইশের সেরা কালেকশন।
আচ্ছা
এটার প্রাইস থাকবে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, এটা সেমি পিওর কাতান।
তারপরে
নেক্সট যেটা দেখাবো, এই একটা শাড়ি আছে দেখেন, মেরুন কালার মধ্যে। এই শাড়িটা হচ্ছে পিওর কাতান, পিওর পিওর কাতান।
মেরুন কালার ভিতরে, হ্যাঁ পিওর কাতান। আচ্ছা
এটা অরিজিনালি পিওর কাতান, ওটা আঁচল, এটা জমিন, পুরো জমিনে কাজ থাকবে। আর এটার সাথে কিন্তু একটা বক্স ফ্রি থাকবে।
আচ্ছা, বক্স থাকবে ফ্রি।
হ্যাঁ, আর এটার হোলসেল প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালার, এটাও পিওর কাতান,
তারপরে আচ্ছা ওয়াও, দেখছেন কি ঝলক মারতেছে, মাশাআল্লাহ।
ওটা আঁচল, এটা জমিন, পুরো জমিটা কিন্তু একই রকম কাজ পাবেন আপনারা, পুরো জমিন একই রকম কাজ পাবেন, একটা ব্লাউজ পিস পাবেন।
আপনারা কিন্তু নড়াইল টিভির কথা বললে, আচ্ছা
শাড়িটা হবে চোদ্দ হাত।
আচ্ছা
এটা হচ্ছে রেড কালার, এটার মধ্যে কিন্তু মিনিমাম কালার হবে আট থেকে দশটা কালার হবে।
ভাই, রেট যতটুকু পারেন ভাই কমায় রাখেন ভাই, ঠিক আছে ভাই?
এইটার হোলসেল প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে একটা বক্স ফ্রি থাকবে।
আচ্ছা একটা বক্স ফ্রি থাকবে। হ্যাঁ আচ্ছা ওকে।
জি, বক্স একটা ফ্রি থাকবে।
তারপরে
তো নেক্সট যেটা দেখাবো, এই শাড়িটা দেখেন, এইটা কিন্তু আপনার
আচ্ছা এটা তো আরো গর্জিয়াস ভাই দেখা যাচ্ছে ভাই।
সবচেয়ে বর্তমানে আমাদের হিট কালেকশন, এটা এটা একেবারে হিট লিস্টে আছে আমাদের এখানে।
ওয়াও মাশাআল্লাহ, দেখছেন, দেখেন। আচ্ছা এই যে দেখেন, ওয়াও চমৎকার দেখেন,
ওটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর এটা জমিন, পুরো জমিনে অল অল ওভার একই রকম কাজ থাকবে, একই রকম এ টু জেড।
মাশাআল্লাহ। এইগুলো দেখলে কিন্তু নিতেই হবে ভাই, ঠিক আছে? এরকম কালেকশন ভাই।
এটা বেস্ট কালেকশন বিয়ের।
আচ্ছা এগুলো পার্টিতে পরা যাবে এগুলো।
হ্যাঁ, এটা বিয়ের বেনারসি, এটা পার্টিতে না, এটা অরিজিনালি বিয়ের জন্য পারফেক্ট।
আচ্ছা ও আচ্ছা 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 ওকে। এইগুলো কত পড়বে ভাই?
এটার হোলসেল প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। এটা খুচরা বাজার কিনতে গেলে, বসুন্ধরা কিনতে গেলে কত লাগবে ভাই?
জি, সাত হাজার পাঁচশো টাকা, মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে, পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে।
বসুন্ধরা গেলে পনেরো থেকে বিশ হাজার লাগবে। মাত্র সাত হাজার টাকা দিচ্ছেন আপনারা।
জি, আমরা সবচেয়ে আর আরেকটা কথা বলি নাহিদ ভাই, সেটা হচ্ছে আপনারা যেহেতু অনলাইনে কেনাকাটা করেন, আমরা চাই আপনারা দশটা অনলাইন দেখে শুনে তারপর আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন, যাচাই বাছাই করে তারপর কিনবেন, ঠিক আছে?
জি ভাই, জি আচ্ছা, খুব ভালো লাগলো ভাই আপনার কথা শুনে ভাই। অবশ্যই ভাই, আপনার একটা প্রোডাক্ট কিনবেন, দেখে শুনে কেনেন।
সরাসরি আমার ভিডিও আমার ভিডিও দেখে সরাসরি আমার থেকে কিনতে হবে সেটা কোনো কথা না।
না না,
আপনারা দশটা ভিডিও দেখবেন, যার কাছে সবচেয়ে কমে পাবেন তার কাছ থেকে আপনারা কিনবেন এবং ভালো মান পাবেন তার কাছ থেকে কিনবেন।
আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো, আমি কিছু লেহেঙ্গা দেখাবো। তো বিয়ের শাড়িটা আমি একটু কথা বলে নিই, সেটা হচ্ছে আমাদের এখানে বিয়ের শাড়ি আমি দেখাচ্ছি সাত হাজার পাঁচশো টাকা সর্বোচ্চ।
আচ্ছা
আমাদের এখানে কিন্তু দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা দামের বিয়ের শাড়ি আমাদের এই শপটাতে আছে।
আচ্ছা আচ্ছা,
যারা সরাসরি ভিজিট করতে পারবেন আমাদের শপটাতে, তারা দেখে নিতে পারবেন। এছাড়া ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন আমাদের এই শাড়িগুলো।
আসলে সবগুলো তো দেখানো সম্ভব আছে না ভাই, ঠিক আছে, আমরা কয়টা স্যাম্পল দেখাচ্ছি।
জাস্ট আমরা কিছু ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি।
আচ্ছা ওকে, তারপরে এখন কিছু লেহেঙ্গা দেখাবো।
তো নেক্সট আমি কিছু লেহেঙ্গা, হ্যাঁ কিছু লেহেঙ্গা দেখাবো।
আচ্ছা
এটা হচ্ছে আপনার বিয়ের লেহেঙ্গা, এটা ভেলভেটের মধ্যে
আচ্ছা, এই যে দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, এটা তো চমৎকার লেহেঙ্গা ভাই, মাশাআল্লাহ, চোখে লাগার মতো।
অল ওভার ফুল বডি কাজ থাকবে। এটার হোলসেল পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটার মধ্যে কিন্তু ডিজাইন হবে মিনিমাম আট দশটা ডিজাইন হবে এবং প্রতিটা লেহেঙ্গার মধ্যে কিন্তু কালার দেওয়া যাবে, পাঁচ থেকে ছটা কালার দেওয়া যাবে, পাঁচ থেকে ছটা কালার দেওয়া যাবে।
পঁয়ত্রিশশো টাকা মাত্র। আচ্ছা, পাঁচশো টাকা কালার হবে। আচ্ছা, তারপরে
নেক্সট যেটা দেখাবো, এই ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, একদম চোখে লাগার মতো কালেকশন সব, ঠিক আছে।
একেবারে ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন দেখেন।
ওয়াও, চমৎকার, পঁয়ত্রিশশো টাকা।
এটা সেম প্রাইস, মাত্র পঁয়ত্রিশশো টাকা হোলসেল প্রাইস,
হ্যাঁ আচ্ছা, তারপরে আচ্ছা, তারপরে
মাত্র পঁয়ত্রিশশো টাকা হোলসেল প্রাইস। নেক্সট যেটা দেখাবো,
ভাই এটা তো আরো চমৎকার দেখাচ্ছে ভাই এগুলো থেকে ভাই।
এইটা কিন্তু বর্তমানে কিন্তু ভাইরাল একটা কালেকশন দেখেন।
ওয়াও, দেখেন এইগুলো পরলে কিন্তু আপনাকে দারুণ লাগবে আপুদের, ঠিক আছে। এগুলো
এটা বিয়ের ফার্স্ট লেহেঙ্গা হিসেবে কিন্তু প্রযোজ্য। এটার রেট পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশশো টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, প্রাইসটা কত? হাতের নাগালে সব প্রাইস ভাই। আচ্ছা ওকে,
পাশাপাশি আরেকটা দেখাবো, এটা হচ্ছে মিনা কাজ করা। দেখেন
ভাইদের পুরো সবটা কিন্তু পাইকারি হোলসেল, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার যদি আমার নড়াইল টিভিতে বললে এক পিস দিবে আর কি।
আমাদের শপটা কিন্তু ঢাকা ইসলামপুরে, আর ইসলামপুর নিয়ে কিন্তু আমি যে বর্ণনা দেবো, বর্ণনা দেওয়ার মতো কিছুই নেই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও,
ইসলামপুর বলতে সবাই জানে বোঝে। এটা মিনা কাজ করা, এটার হোলসেল প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা Wholesale price.
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, তারপরে
পাশাপাশি আরেকটা দেখাবো, দেখেন যারা একটু লাইট কালার চায়, স্ট্যান্ডার্ড কালার যারা চায়, এটার মধ্যে কালার হবে মিনিমাম সাত থেকে আটটা কালার হবে।
আচ্ছা, ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই,
আর এটার হোলসেল পড়বে মাত্র পঁয়ত্রিশশো, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ওকে, তারপরে
নেক্সট যেটা দেখাবো, এই লেহেঙ্গাটা দেখেন, যারা একটু উন্নত মানের চাচ্ছেন তাদের জন্য এই লেহেঙ্গাটা।
আচ্ছা, ওরে ভাই, এটা তো আরো চমৎকার ভাই, মাশাআল্লাহ।
এইটার মধ্যে কিন্তু কালার আছে, মিনিমাম ছ সাতটা কালার দেওয়া যাবে, আর ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা ওকে,
এইটার আমি আপনার টপস্টার ওনাটা দেখাই দিচ্ছি, দেখেন
আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন, টপসটা দেখেন একেবারেই।
এই এটা হচ্ছে ব্যাক সাইড, ওটা ফ্রন্ট সাইড, এবং দুই হাতে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে একটা পার্স থাকবে, হ্যাঁ এটার সাথে একটা পার্স থাকবে।
পার্স থাকবে আবার, হ্যাঁ। আচ্ছা, ওড়নাটা।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আচ্ছা, তো প্রাইসটা কত বলেন ভাই?
এটার আপনার হোলসেল প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের এখানে মানে বিয়ের যে লেহেঙ্গাগুলো, আমাদের এখানে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা দামের, বিশ হাজার টাকা দামের বিয়ের লেহেঙ্গা আছে।
আচ্ছা আচ্ছা
যারা দেখতে চাবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়া আমার শপে যদি এসে ভিজিট করেন তারাও দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
তো নেক্সট যেটা আমি দেখাবো, কিছু পার্টি শাড়ি দেখাবো।
ও পার্টি শাড়ি আছে আপনাদের কাছে আবার?
হ্যাঁ কিছু পার্টি শাড়ি দেখাবো।
আচ্ছা, যেগুলো না দেখালে নয়। এই যে দেখেন পার্টি শাড়ি দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে পার্টি শাড়ি, এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা চমৎকার, পঁচিশশো টাকা অনলি।
হোলসেল প্রাইস থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন আরেকটা শাড়ি দেখেন, পার্টি শাড়িগুলো দেখেন, এই যে দেখেন
এটাও পার্টি শাড়ি দেখেন, কালার হবে দশ থেকে বারোটা কালার হবে।
ওয়াও, এটা তো জোস ভাই, সেই।
এটার মধ্যে ডিজাইন কিন্তু এগুলোর মধ্যে পেয়ে যাবেন মিনিমাম বিশ থেকে পঁচিশটা ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা পঁচিশশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপরে
জি, নেক্সট যেটা দেখেন, এই শাড়িটা কিন্তু একটা অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখেন।
অসম্ভব সুন্দর। হ্যাঁ ভাই, ওয়াও, সেই একটা শাড়ি দেখেন, একদম চোখে লাগার মতো দেখেন,
প্রাইস কিন্তু সেম মাত্র পঁচিশশো, হোলসেল প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এগুলো তো বাইরে কিনতে গেলে অনেক রেট লাগবে ভাই।
জি, এগুলোর রেঞ্জ অনেক বেশি পড়বে।
আচ্ছা
এটা হচ্ছে কফি কালার, এনি বডিটা যে কোনো শরীরে ভালো লাগবে, ফর্সা শ্যামলা যে কোনো বডিতে ভালো লাগবে।
কফি কালার। হ্যাঁ এই দেখেন, আচ্ছা দেখছেন সেই।
সম্পূর্ণ কিন্তু কন্ট্রাস্ট কন্ট্রাস্ট মিনা কাজ করা এটা।
আচ্ছা
এটা সেম প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা হোলসেল প্রাইস।
পঁচিশশো টাকা।
জি,
আচ্ছা তারপরে
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার একটা ইভেন্ট কমপ্লিট করার জন্য কিন্তু অনেকে বিশটা পঞ্চাশটা শাড়ি একসাথে নিতে চায়।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ইভেন্টের শাড়িটা,
আচ্ছা এই যে দেখেন,
ওটা আঁচল, এটা বডি।
ওয়াও চমৎকার শাড়ি দেখেন, একেবারে চমৎকার, মাশাআল্লাহ।
প্রাইস কিন্তু একেবারে আপনাদের হাতের নাগালে মাত্র সাতশো টাকা,
মাত্র সাতশো টাকা ভাই, তাই না ভাই?
পুরোটা মিনা কাজ করা থাকবে।
একেবারে কম প্রাইসে পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
নেক্সট যেটা দেখাবো সফট কাতান যেগুলো, জি
আচ্ছা সব কাতান। হ্যাঁ এই শাড়িগুলো দেখেন, সব হাতের নাগালে আপনাদের প্রাইস। কালেকশনগুলো দেখছেন, এই যে দেখেন
একেবারে সফট কাতান মাত্র ছশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ পাইকারি কিন্তু, ঠিক আছে এগুলো, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কালার হবে সাত থেকে আটটা কালার হবে।
আচ্ছা ওকে, তারপরে
এটা হচ্ছে আপনার নেভি ব্লু,
নেভি ব্লু। হ্যাঁ
আঁচলটা কন্ট্রাস্ট পিঙ্ক কালার, পুরো পুরো জমিনে কাজ থাকবে এ টু জেড।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও আরো চমৎকার এটা, মাশাআল্লাহ।
প্রাইস থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাত্র ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
এই শাড়িটা দেখেন,
এটা তো আরো গর্জিয়াস ভাই,
এই ডিজাইনটা আমরা আগে কখনো পাইনি, এই ফার্স্ট একটা ডিজাইন পেয়েছি আমরা।
সেই একটা কালার, চোখ খেয়ে লাগার মতো।
সুন্দর একটা ডিজাইন, এটা আঁচল পুরো অল ওভার জমিনে কাজ থাকবে, এ টু জেড কাজ থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সাতশো পঞ্চাশ।
আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
নেক্সট যেটা দেখাবো এই শাড়িটা দেখেন, এটার বডি একরকম, কুচি আরেক রকম।
তাই নাকি ভাই?
জি,
এই রে ভাই, আসলে তো তাই ভাই,
এটা হচ্ছে ইন্ডিয়ান,
মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্রাইডাল কাতান।
দেখলে নিতেই হবে আপুদের, ঠিক আছে ভাই।
এটা জমিন কুচিতে কিন্তু আলাদা, আঁচলটা থাকবে আলাদা, পাড়ের লেয়ারটা চমৎকার কিন্তু, এক্সট্রা ব্লাউজ পিস থাকবে, চোদ্দো চোদ্দো থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, প্রাইসটা কত ভাই?
এটা পড়বে মাত্র ষোলোশো টাকা,
ভাই কাপড় কি রে ভাই, সেই কাপড় ভাই, হাতে এটা তো ভাই আরো গর্জিয়াস ভাই।
মাত্র ষোলোশো টাকা প্রাইস থাকবে। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, মিনা কাজ করা, অল ওভার ফুল বডিতে কাজ থাকবে।
এগুলো কি বের করতেছেন এগুলো?
এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। দেখছেন কয় হাত হবে ভাই এটা?
কালারটা দেখেন, এগুলো চোদ্দো হাত ব্লাউজ পিস সহ।
কয় হাতের এটা? চোদ্দ হাত হবে এগুলো। হ্যাঁ ব্লাউজ পিস সহ।
জি, নেক্সট যেটা দেখাবো এই শাড়িটা দেখেন,
আচ্ছা তারপরে এই যে দেখেন, ওয়াও, এইটা তো একেবারে স্পেশাল শাড়ি ভাই,
চমৎকার একটা শাড়ি কিন্তু,
মাশাআল্লাহ, দেখছেন কি দেখাচ্ছে ভাইরা,
একেবারে থ্রি ডি প্রিন্ট যেটাকে বলা হয়, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে।
একেবারে চমৎকার। আচ্ছা,
এটার হোলসেল প্রাইস থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা। হ্যাঁ ভাই।
জি, বাইশশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা ওকে, তারপরে?
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কালোর মধ্যে,
আচ্ছা,
এটা হচ্ছে জমিন, সম্পূর্ণ বডি কাজ করা থাকবে, এ টু জেড কাজ থাকবে।
জমিন। আচ্ছা আচ্ছা
এটা থাকবে আঁচলের অংশটুকু, আঁচলের পাশে কিন্তু টার্সেল দেওয়া থাকবে।
আচ্ছা, পঁচিশশো টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, হোলসেল প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
হ্যাঁ। আচ্ছা, তারপরে?
নেক্সট যেটা দেখাবো দেখেন, এটা গায়ে হলুদের জন্য, অনেকে বউদের জন্য নিতে চায়, একটু ভালো মানের গায়ে হলুদের শাড়ি নিতে চায়, তাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, তেরোশো টাকা মাত্র। হ্যাঁ। আচ্ছা ওকে।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কাঞ্চি কটন।
আচ্ছা,
এই শাড়িটা কিন্তু সেই একটা শাড়ি দেখেন, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত,
দেখার মতো তাই না ভাই এগুলো?
চমৎকার একটা শাড়ি দেখেন, এ টু জেড।
চমৎকার দেখেন, একেবারে চমৎকার মাশাআল্লাহ। কত করে ভাই এটা প্রাইসটা?
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস থাকবে।
মাত্র নয়শো টাকা। হ্যাঁ। আচ্ছা,
তাছাড়া কিন্তু আমাদের এখানে বিয়ের ওড়না পাওয়া যায়।
ও বিয়ের ওড়না পাওয়া যায় আবার
হ্যাঁ, অনেকে বিয়ে শাড়ি কেনাকাটা করতে এসে বিয়ের ওড়নাটাও কিন্তু খোঁজে।
স্পেশাল ভাবে।
জি, এটা হচ্ছে আমাদের বিয়ের ওড়না।
আচ্ছা
এটা নর্মালি প্রাইস, রেগুলার যে প্রাইসটা, এটা হচ্ছে আপনার মাত্র চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকা।
এছাড়া কিন্তু আমাদের এখানে বিয়ের ওড়না তিনশো থেকে শুরু করে আমাদের এখানে সাতশো, আটশো, হাজার বারোশো, পনেরোশো টাকা পর্যন্ত বিয়ের ওড়না আছে।
আচ্ছা আচ্ছা,
এ টু জেড যে বিয়ের কালেকশন, সব ধরনের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু রাজশাহী ব্লকে আপনার এ টু জেড যেই শাড়ির যে কালেকশনগুলো, প্রিন্টের শাড়ি, টাঙ্গাইল শাড়ি, জামদানি শাড়ি, মণিপুরি শাড়ি, সব ধরনের শাড়ি আমাদের এখানে পেয়ে যাবেন। তো অনেক ব্যবসায়ীরা কিন্তু চায় যে এক দোকানে বসে কেনাকাটা সেরে ফেলতে চায়। তো আমাদের রাজশাহী ব্লকটা এমন একটা শপ, যারা এক দোকানে বসে, মানুষের কিন্তু সময়ের একটা মূল্য থাকে, এক দোকানে বসে যদি আপনারা সব কেনাকাটা করতে চান পাইকারি হিসাবে, তাহলে আপনারা ইসলামপুরে, ঢাকা ইসলামপুরে রাজশাহী ব্লকে আমাদের এই আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় আমাদের এই শপটা কিন্তু আপনারা আসতে পারেন।
জি জি, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।